ডাল বেশি দিলে খিচুড়িও খুব সুস্বাদু হয়। আর বাগারে অবশ্যই পেঁয়াজ বেশি দিতে হবে। আর ঘিয়ের কথা না হয় নাই বললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম কোরবানির খিচুড়ির রেসিপি। তো আমি এখানে সমান সমান ডাল নেব, চাল নেব, দু কাপ চাল দু কাপ ডাল। এখানে কিন্তু মসুর এবং মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা অবশ্যই একটু টেলে নেবেন। আর চালটা কিন্তু ভাতের চাল নিলেই চলবে। খিচুড়িটা ভাতের চাল দিয়েই খুব সুস্বাদু লাগে। ভালো করে ধুয়ে একটা হাঁড়িতে বসিয়ে দিব। দিয়ে দিব দু মগ পানি। পানি দিয়ে এতে দিয়ে দিব কিছু সামান্য সবজি। আমার বাসায় ছিল এই সবজিগুলো বেশি, তাই আমি দিয়ে দিয়েছি। বেশি করে পেঁয়াজ দিতে হবে, কাঁচা পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, ঝাল যে যেমন খায়। এখন দিয়ে দিব ধনে গুঁড়ো দুই চামচ এবং দিয়ে দিব এখানে লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মেখে মাখিয়ে দিব আর কি। এখন বলক আসার জন্য ঢেকে দিব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। যখন দেখব বলক চলে এসেছে, একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এই যে আমার খিচুড়ির লুক চলে এসেছে। এখন নিয়ে নিব একটা ডাল ঘুটনি। ডাল ঘুটনি দিয়ে এভাবে আস্তে আস্তে করে ঘুটে দিতে হবে, বেশি জোরে দেয়া যাবে না, না হলে ছিটকে শরীরে এসে পড়বে। তাই আস্তে আস্তে করতে হবে এই কাজটা।
ঘুটে দেওয়ার পর দেখেন আমার খিচুড়িটা অনেকটাই হয়ে গিয়েছে আর খুব সুন্দর স্মেল আসছিল। কি বলবো, আমার বাসায় তো থাকাই যায় না, এত সুন্দর সুগন্ধি। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে আর নিব সরিষা তেল। সরিষা তেল দিয়ে বাগার দিলে খিচুড়িটা খুব সুস্বাদু লাগে। দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ আর এই পেঁয়াজ দিয়ে আমি এটাকে একটু ভালো করে সুন্দর করে একটু ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার করার পর আমি এই পেঁয়াজগুলোকে খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম।
বাগারে পেঁয়াজ কিন্তু একটু বেশি দিতে হবে, বেশি পেঁয়াজ দিলে এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর অবশ্যই শুকনো মরিচ দিয়ে করবেন, তাহলে একটু অন্যরকম ফ্লেভার আসে। তো যাই হোক, একটা চামচ দিয়ে ভালো করে নাড়িচাড়ি ঘুটে দিব, আর যাতে সব দিকেই মিশ্রণটা লাগে, পেঁয়াজের যে বাগারটা বাগারটা সব জায়গায় পৌঁছায়। তা এখন দিয়ে দিব একটু জিরা গুঁড়ো। জিরা গুঁড়ি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিব খিচুড়ির মেইন আকর্ষণ হচ্ছে ঘি। হ্যাঁ, ঘি না হলে কিন্তু জমেই না। তবে ঘি কিন্তু খাঁটি গাওয়া ঘি হতে হবে, আর ঘিটা একটু বেশিই দিতে হয় খিচুড়িতে।
তা না হলে খিচুড়ির মজাই বোঝা যায় না। তো আমি এই তো আমার প্লেটে নিয়ে নিয়েছি, আর এখন খাবো, খাওয়ার পালা। আমি কিন্তু একটু আচারও নিয়েছি সাথে, যে যেভাবে খায়। এভাবে যদি রান্না করেন বাসার সবাই আপনার প্রেমে পড়ে যাবে।
আর বিশেষ করে কোরবানির ঈদ বলে কথা, ঈদের সময় তো এমনিতেই অনেক মেহমান থাকে, সবার মন জয় করে নেয়ার মতো একটা খিচুড়ি দিয়ে দিলাম। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।